ওই দেখ, আমরা নদীর পাড়ে ঘুরতে আইছি, ঘুরতে। আমাদের স্বপ্ন আর পূরণ হলো না, বৃষ্টি চলে আসছে। আমরা এক গাড়ি আসছিলাম, তো এখন আপাতত এক জায়গায় দাঁড়াই। মসজিদে জায়গা নাই, এই জন্য সবাই সামনে দাঁড়া রয়েছে। ওই এই দেখছেন, আমাদের ঘোরাও শেষ, খেলাধুলা শেষ। খেলাধুলা ভিডিও করতে পারিনি আমরা। আমরা টাকার লিগা টাকার লিগা আমাদের আড়াই নিতেছে বড় ভাই, আর ছয় টাকার ভাড়া ভাই আড়াই নিতেছে আমাদের। মসজিদের সামনে আমরা চলে আসছি, এখন দেখি ভিতরে যাইতে পারি কিনা, কারণ আর বিশ মিনিট সময় আছে, মসজিদে জায়গা নাই, সবাই সামনে দাঁড়ায় রয়েছে। এই বৃষ্টির ভিতরেও আমরা যাইতাছি। দেখেন প্রচুর বৃষ্টি হয়েছে একটু আগে, আধা ঘন্টা একটা না আধা ঘন্টা বৃষ্টি হয়েছে। Hello everyone, it is me S T Sagor Sheikh. Welcome to my YouTube channel S T Sagor vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আর দেখতে দেখতে চলে আসলো ঈদুল ফিতর। তো ভাবলাম যে ঈদুল ফিতর একটা ভিডিও না দিলে তার হয় না, সকাল সকাল ভিডিও করতেছি। তো এখন আমরা নামাজ পড়তে যাব। এখন বাজে হচ্ছে আটটা, আমাদের এখানে সাড়ে আটটায় জামাত। অনেকদিন ধরে ভিডিও দেই না, পার্সোনাল প্রেশার আছে এই জন্য ভিডিও দেই না। তো সামনে নিয়মিত দুই মাস পরে হয়তো নিয়মিত ভিডিও আপনারা পাবেন। তো এখন একটু ব্যস্ত আছি এই জন্য আর ভিডিও দেওয়া হয় না। তো চলেন নামাজ পড়তে যাই। আর আজকে কি কি করি ঈদের দিন, আজকে কি কি করি সবই দেখতে পারবেন আমার এই ব্লগে। তো চলেন। আমরা সবাই মিলে যাচ্ছি নামাজ পড়তে। মসজিদের সামনে আমরা চলে আসছি, এখন দেখি ভিতরে যাইতে পারি কিনা, কারণ আর বিশ মিনিট সময় আছে, মসজিদে জায়গা নাই, সবাই সামনে দাঁড়ায় রয়েছে।
মসজিদে জায়গা নাই, এই জন্য সবাই সামনে দাঁড়া রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা ভিতরে ঢুকতে পারছি, অনেক কষ্ট হয়েছে, তো ঠেলে ঠুলে ভিতরে ঢুকে পড়ছি। এখন নামাজ পড়বো আমরা। আলহামদুলিল্লাহ আমাদের নামাজ পড়া শেষ। তো এখন আমরা কিছু ছবি তুলবো, তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। নামাজ শেষ করে এখন বাসায় যেতেছি সবাই মিলে। চলেন বাসায় যাই, সেমাই খাই, তারপর বাকি কথা হচ্ছে। প্রচন্ড গরম লাগতাছে। মালয়েশিয়া এখন বর্তমানে চৌত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস অ্যাভারেজ থাকে। তো চলেন, প্রচন্ড গরম লাগতেছে। আমরা সবাই মিলে এখন একটু ঘুরতে বের হলাম।
কুমির কুমির কুমির
এ কি কুমির?
এটা
এটা কুমির না, এটা এই গুলশাপ, এটা গুলশাপ।
এ জোয়ার আছে।
আমি দাঁড়াই ভালো লাগবে দিলে।
গাড়ি ভাই গাড়ি পাইছি নি, গাড়ি গেছে নি চলে দে
না ভাল লাগবো।
ভিডিও করতে করতে না আমি পানির ভিতরে চলে যাই গিয়া।
ধর্ম লোকেশন মানে
লোকেশন দিছি তো, দেখাইছি। এই যে আমাকে বড় ভাই, this is বড় ভাই।
ইয়া এটা তো
আমাদের স্বপ্ন আর পূরণ হলো না, বৃষ্টি চলে আসছে। আমরা এক গাড়ি আসছিলাম, তো এখন আপাতত এক জায়গায় দাঁড়াই,
মেয়েটো নাই, কি অবস্থা মেয়েটো
মানে অন্য সিমে কাজ করেন নাকি সব সিমে একরকম?
আর কেন না।
সেই একটা ফোকাস মারে। হ্যাঁ
মালিক ভাই সব এই বৃষ্টির ভিতরেও আমরা যাইতাছি। দেখেন প্রচুর বৃষ্টি হয়েছে একটু আগে, আধা ঘন্টা একটা না আধা ঘন্টা বৃষ্টি হয়েছে। আমরা কই আসছি একটু পরে দেখতে পারবেন। গভীর জঙ্গল মনে হইতাছে না? আমাদের গন্তব্যস্থানে আমরা চলে এসেছি।
ঘুষি মারে,
ওই দেন, ওই যে ওটা কি, ওই যে ওই যে গুলসাপ, ওই যে ওই যে, এই যে দেখছেন,
ও তো ঘুষা, ও তো ঘুষা।
এটা থাকবই,
যাও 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 যাও।
পরে দেয় আগে। এরকমই পাহাড় কি পাহাড় দেখলাম, বাড়ি দেখলাম।
গাড়ি দেখলাম, নারী দেখলাম,
এদের বিমান জুম করি দেখো, এদের বিমান জুম করি,
হ্যাঁ দেখতেছি। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
বিমান বিজরে ভাই না জুমের কারণে।
ওই পাতার পিছে গেছে গা, এমন কেমনে?
হ্যাঁ
এই এই জায়গার নাম কি ভাই? আলামিন ভাই, এই জায়গার নাম কি?
হুম, ওদের পান্তা ইকা।
পান্তাইকা।
হুম, পাতার ভিতরে জায়গা দেখছো, এদের সাগর, এদের বিমান দেখছো এদের।
হুম হুম ওই দেখ আমরা নদীর পাড়ে ঘুরতে আইছি, ঘুরতে।
আলাইন ভাই,
আমরা এখন ওই দা যান যান লইহেন যান।
এটা দেখান দেখান ছবি দেখান।
আরে মানুষের ডাব খায় খাইতে পারে না।
আমরা রমজান মাসে চুরি করি আর না বইরা তাই
হ্যাঁ রে আল্লাহ,
বাংলাদেশে রমজান মাস ভিডিও আছে।
এটা লইলাম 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 লইলাম।
হ্যাঁ, আমাদের বাংলাদেশে রমজান মাসে তারাবি নামাজ না বইরা আমরা ডাব চুরি করি।
হ্যাঁ ভিডিও আছে।
এই যে ডাব পইরা তাই একলে গেলে এখন কথা কি বলেছি মিয়া।
আমাদের ঘোরাও শেষ, খেলাধুলা শেষ, খেলাধুলা ভিডিও করতে পারি নাই আমরা। আমরা টাকার লিগা টাকার লিগা আমাদের আড়াই নিতেছে বড় ভাই, আর ছয় টাকার ভাড়া ভাই আড়াই নিতেছে আমাদের।
ফুটবল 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 হ্যাঁ হ্যাঁ,
কি কন?
আমি তো এটাই কই, ছয় টাকার ভাড়া, গ্রাম ভাড়া, এই জন্য আমাদেরকে আদায় নিতেছে বড় ভাইরা। অবশ্য একটা কারণ আছে, কারণ আট গোল দিছে, আট গোল খাইছে একটা দল, এই জন্য।
খেলাটা ভিডিও করতে পারি নাই, মনে ছিল না, মোবাইল আমার কাছে ছিল না। তো চলেন বাসায় যাই, এখন প্রায় ক মিনিট বাড়তাছি, বিশ মিনিট হবো না, বিশ মিনিট ধরে আটতেই আছি ভাইরা।
হ্যাঁ, আরো পনেরো মিনিট লাগ।
আলহামদুলিল্লাহ আমাদের ঘোরা শেষ, আমরা বাসায় চলে আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা বেশি বড় করলাম না, আর ভিডিওটা বেশি বড় হয় নাই, ছোট্ট একটা ভিডিও দিলাম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আগামীতে নিয়মিত ভিডিও ছাড়বো। এখন পার্সোনাল একটু সমস্যা আছে, এই জন্য নিয়মিত ভিডিও দিতে পারতাছি না। অনেকে কমেন্ট করতেছেন আমাকে যে ভাই ভিডিও দেন না কেন, ভাই একটু সমস্যার ভিতর আছি, এজন্য ভিডিও দিতেছি না। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে সামনে নিয়মিত ভিডিও দিতে পারি। সবাই সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।